কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম হোন্ডা গ্রেস 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটি গাড়ি। তাদের জন্য আজকের এই গাড়িটি হবে বেস্ট গাড়ি। হুন্ডার ভিতরে এই হোন্ডা গ্রেস গাড়িটা হচ্ছে খুবই জনপ্রিয় একটি গাড়ি, ফ্যামিলি মেম্বারদের জন্য পারফেক্ট একটি গাড়ি। 16, রেজিস্ট্রেশন 22, সিসি হচ্ছে 1500 সিসি। আর এটা ফিটনেস পাবেন 19/2/2027, ট্যাক্স টোকেন পাবেন 13/2/2026। আসেন আমরা একটু গাড়িটা দেখাই। ফুল অপশন অটো, চমৎকার একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে সিটি সুপার কার শোরুমে। ভিতরের কন্ডিশনটা আমরা একটু দেখাই আপনাদেরকে। Projection light, headlight, fog light, all everything good. প্রতিটা টায়ার অ্যালোরিং দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়িটা কিনবেন এবং আপনি নিয়ে চালাবেন, এক টাকারও কোথাও কোনো কাজ পাবেন না। কারণ সিটি সুপার কার খুবই জনপ্রিয় একটি শোরুম, এটা তারা বিশ্বাসের সাথে মানুষের কাজ করে এবং আপনারা যে কোনো জায়গা থেকে এটা অ্যানালাইসিস করে নিতে পারবেন। দেখেন প্রতিটা ডোর ওয়াম খুবই সুন্দর। ওয়াও ভাই, ভিতরে দেখলে মনে হয় একটা রাজকীয় গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। এত কম বাজেট আজকে দিব, এই বাজেট যদি আপনি শুনেন এই গাড়ি মনে হয় আর আপনি রাখবেন না। আর এত কম বাজেটে কোথাও পাবেন না। ব্যাকডালার কিন্তু রিমোটে, এই যে রিমোট দেখেন হাতে, ব্যাকডালার রিমোটে খুলে যাবে, মানে অল অপশন অটো, খুবই সুন্দর। ব্যাক সাইড থেকে যদি একটু দেখাই, দেখেন হুন্ডা গ্রেস গাড়িটা কতটা প্রিমিয়াম লাগে, খুবই অ্যাট্রাক্টিভ একটি লুক, যেখানেই যাবেন রাজকীয় একটা ভাইব পাবেন। আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি। আর এই গাড়িটি যদি অবশ্যই আপনি দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারদের আমাদের সরাসরি ফোন করবেন, যে কোনো তথ্য জানতে চান। আজকে যে দাম দিব ভাই, এই দাম যদি আপনি শুনেন মনে হবে ভাই আপনি এত কম দামে গাড়ি আর কোথাও পাবেন না। দেখেন পিছনে কিন্তু রেয়ার এসি ব্যাগ পাবেন, খুবই সুন্দর, মানে এসি নিয়ে টেনশন করতে হবে না, অল এভরিথিং গুড। মাইলেজও কম আছে, বাট 1 লিটার তেলে আপনি ভালোই পাবেন, যেহেতু হাইব্রিড একটি গাড়ি, খুবই লুক অ্যাট্রাকটিভ। এই যে দেখেন আপনাদেরকে দেখাই ভিতরে, ওয়াও, এটা মনিটরটা দেখলেই তো ভাই আপনি প্রেমে পড়ে যাবেন। এত বড় মনিটর অন্য কোনো গাড়িতে আপনি পাবেন না। দেখেন অ্যাম্বিয়েন্ট লাইট করা আছে, যে ভদ্রলোক ইউজ করছে সে ভদ্রলোক আসলে তার যে দেখেন মডিফাই করছে, খুবই ইউনিক, চমৎকার। তো এই গাড়িটি যদি আপনি দেখতে চান, আমরা যদি মাইলেজটা বলে দেই, 53,438 কিলোমিটার বর্তমানে এটা মাইলেজ পাবেন। এটা অরিজিনাল, আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। ইকো মোড পাবেন, অল এভরিথিং। তো আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই। এই গাড়িটি যারাই কিনবেন, সিসি হচ্ছে 1500, আর এটা কিন্তু হাইব্রিড এবং অকটেন দুইটাই পাবেন। মাইলেজ মাত্র 53,422 কিলোমিটার, অল অটো। তো আবারও বলে দেই, হুন্ডা গ্রেস গাড়ি 2016-র মডেল, 22-এর রেজিস্ট্রেশনে। দেখেন ইঞ্জিন কন্ডিশনটা, সিসি হচ্ছে 1500, খুবই গুড। এটা কিন্তু এখনও তেমন একটা ওয়াশ পলিশ করা হয় নাই, এটা যদি ওয়াশ পলিশ করা হয় আরও সুন্দর লাগবে। গাড়ি কিন্তু স্টার্ট আছে, দেখেন আমার হাত কাঁপতে আছে, বাট সাউন্ড শুনতে পারবেন না। দেখেন কতটা প্রিমিয়াম, ভিতরে দেখাই অল এভরিথিং। ওয়াও, গাড়িটা আসেন একবার ভিজিট করেন, শোরুম দেখেন, তো আপনার মনের মতো একটা গাড়ি পাবেন। তো যাদের বাজেট মাত্র 15 লাখ টাকারও নিচে, তাদের জন্য মূলত আজকে এই গাড়িটি। যদি বাজেট থাকে 15 লক্ষ টাকার মতো, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারবেন। একদম বলে দেয়, 14,50,000 টাকায় পাচ্ছেন হুন্ডা গ্রেস, 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500 এবং হাইব্রিড এবং অকটেন। ট্যাক্স টোকেন পাচ্ছেন 13/2/2026, ফিটনেস পাচ্ছেন 19/2/2027। তো যারা এই গাড়িটি কিনবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.